ও সেই দুই ভাইয়ের উপর ওর সয় সম্পত্তি সবকিছুর উপর দিয়ে গেল আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর কয়েকটা স্বর্ণের উপরে আমার হাজবেন্ড সৎ মানুষ ছিল ওর স্বর্ণ বেশি নাই আমাদের বাসা তো সিলগালা করা আছে টিম ঢুকুক বাসায় টিম ঢুকে যত স্বর্ণ আছে বের করে আনুক দেখুক তারা কয়টা স্বর্ণ আছে ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল ওরে না খায় রাখতো মারতো কখনো বলতো না মা কষ্ট পাবো না আমার বাবা অসুস্থ ওর বাবা বাস পেতে আমার কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল সে কিনা ওইটুকু স্বর্ণের উপর আমার দায়িত্ব দিয়ে গেল এমনটাই বলে বলে হাউমাউ করে সুস্মিতা কান্না করছিল সুস্মিতা সাহা আমার ছোট বোন ওর কষ্ট দেখে খুব কষ্ট হচ্ছে কিন্তু সত্যি বলতে কিছুই করার নেই কারণ আমাদের টাকা টাকা পলাশদের তো সব রয়েছে প্রভাব সবটা বাবা মা একজন সঠিক পুরুষ নির্বাচন করে তার মেয়েটিকে তার হাতে তুলে দেয় এমন করেই তুলে দিয়েছিল সুস্মিতাকে পলাশের হাতে পলাশ মারা যাওয়ার আগে সুস্মিতাকে শুধুমাত্র ওই কয়েকটা স্বর্ণের উপরে দায়িত্ব দিয়ে গিয়েছে

কয়েকটা স্বর্ণের উপর কয়েকটা স্বর্ণের উপরে আমার হাজবেন্ড সৎ মানুষ ছিল ওর স্বর্ণ কি করবি বোন তোর বড় বোন হয়েও আমরা শুধু দেখছি তাকিয়ে তাকিয়ে কিছু করার বা বলার ভাষা আমাদের নেই কি কখনো একটু সিটি গোল্ডের জুয়েলারিও পড়তে দেয়নি সুস্মিতাকে কারণ এগুলো পড়লে সুস্মিতাকে দেখতে অনেক সুন্দর লাগে যার কারণে তার ছেলে যদি তার হাতছাড়া হয়ে যায় এটা ভেবেই সে কখনো সুস্মিতাকে স্বর্ণটুকু ব্যবহার করতে দেয়নি জেসি এত সরকারি চাকরি করে তার বরে যদি না খায় রাখে আর মেয়েটা কত সহ্য করছে

আড়াই বছর ধরে বিয়ে দিচ্ছে একদিনের জন্য একদিনের জন্য ওদের বাড়িতে এই কারণে বাবা কি করেন না মনে কিছু করেন না আমার মায়ের পদ আপনি মনে কিছু করেন না বাবা ও তাও সব মার সামনে কথা বলতে পারেন নাই অফিসে যায় আর রাস্তায় কথা বলছে আমার সাথে আগে খাবে আগে তার সন্তান না মা তুই কিছু মনে করিস না পরে খাওয়াইস জামাই বলতো সুস্মিত তোমার জল রেখে দাও পরে খাবো মাঠটা খাই জামাই তো খুবই ভালোবাসতো ওই ওর মা বলছিল ওই যেদিনকে সাত তারিখে জোরে তুই ডিভোস দে ও বললো কি না আমি সুষ্মিকে ছাড়া বাঁচবো না আমি পারবো না আমার মাও থাকবে সুস্মিও থাকবে আমার সকালে বলল কি অফিসে যাওয়ার আগে ফোন দিছে মা আপনি আর বাবা চলে আসেন গাড়ি তুই তুইলে এই কয়ে রেখে দিব এ মাঝে মাঝে ঢাকা থাকতো বলতো গণ্ডগোল করতো আমি বললাম না আমি গ্যাঞ্জাম নিয়ে মেয়ের বাড়ি যাবো না তোমার বাড়ি কোনোদিন যায়নি আমার মেয়েরে তুমি দিয়ে যাও ডিভোর্স দেওয়া তা বলে আমার সমস্যা নাই তোমার মা ভালো থাক মারা যাওয়ার দুই দিন আগে সুস্মিতাকে পলাশ এই সেটটি উপহার দিয়েছিল এটা নিয়েও পলাশের মা সুস্মিতাকে অনেক কটু কথা শুনিয়েছে বর্তমানে সবাই একটা কথাই বলছে পলাশের মৃত্যুর জন্য পলাশ নিজেই দায়ী